ভোগ বিলাসে মত্ত মুমিন আয়েশ করে কাটছে দিন বাতিলরা সব বিলে করতে নিধন ধন মুসলিমিন ভোগ বিলাসে মত্ত মুমিন আয়েশ করে কাটছে দিন বাতিলরা সব বিলে করতে নিধন ধন মুসলিমিন সুকৌশলে চায় যে তারা মুমিন রাহক সর্বহারা বিবেকে বোধের পচন রোধে ওঠাও নতুন সূর্যোদয় জাগো মমিন জাগার মত কর সজয় তুমি ওমর তুমি খালি হবেই হবে তোমার জয় জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্ব জয় তুমি ওমর তুমি খালি হবেই হবে তোমার জয় স্বর্ণ যুগের পাতায় পাতায় ছিল তোমার তক্ত তাজ অর্ধ জাহান কায়েম ছিল মুসলমানের শাসন রাজ স্বর্ণ যুগের পাতায় পাতায় ছিল তোমার তক্ত তাজ অর্ধ জাহান কায়েম ছিল মুসলমানের শাসন রাজ হত দখল তোমার ভূমি থাকবে কত চরণ জমি হচ্ছে দখল তোমার ভূমি থাকবে কত চরণ জমি এক এলাহির সোগান তুলে গর্জে উঠো বিশ্বময় যাদ মতো হবে জয় তুমি ওমর তুমি খালিদ হবেই হবে তোমার জয় জাগ মুমিন জাগার মতো করতে হবে বিশ্ব জয় তুমি অমর তুমি খালিদ হবেই হবে তোমার জয় আফ্রিকাতে কর্ণভাতে ফিরবে আবার নতুন দিন ইরান তুরান চীন আরাকান মুক্ত হবে ফিলিস্তিন আফ্রিকাতে কর্ণভাতে ফিরবে আবার নতুন দিন ইরান তুরান চীন আরাকান মুক্ত হবে ফিলিস্তিন সব জুলুমের পতন বিশ্বভূমি তোমার হবে সব জুলুমের পতন বিশ্বভূমি তোমার হবে মায়ার জীবন ছেড়ে ইমান কর দীপ্তময় ভূমি জাগার মতো

বদর তাবুক ইয়ার মুখেতে তুমি ছিলে অগ্নিবীর ওহু দে আর খায় বারেতে করলে নত জালিম শির সেই ইতিহাস সামনে রেখে শক্তি সাহস বাড়াও বুকে সেই ইতিহাস সামনে রেখে শক্তি সাহস বাড়াও বুকে রণাঙ্গনে ছুটে চলো আশক যত ঘর প্রলয় জাগো মুমিন জাগার মত করতে হবে বিশ্ব জয় তুমি ওমর তুমি খালিদ হবেই হবে তোমার জয় জাগো মুমিন জাগার মতো করতে হবে বিশ্ব জয় তুমি আমার তুমি খালি হবেই হবে তোমার জয়